ঢাকার খাবারের আসল স্বাদ অনেক সময় লুকিয়ে থাকে ছোট ছোট গলির মধ্যে। মোহাম্মদপুরে এমন একটা জায়গা আছে যার নাম হচ্ছে জেনেভা ক্যাম্প। এটাকে অনেকে ছোট পাকিস্তানও বলে। আজ আমি এখানে এসেছি ওনাদের ঐতিহ্যবাহী বিরিয়ানি ট্রাই করতে, পাশাপাশি আরও কিছু স্ট্রিট ফুড ট্রাই করব।
আমি আসলে একটু রাত করেই গিয়েছিলাম, প্রায় 10:30টার পর। ভেবেছিলাম হয়তোবা যে এলাকাটা নীরব থাকবে বা সেখানে লোকজন হয়তোবা ঘুমিয়ে পড়েছে, কিন্তু সেখানে যাওয়ার পর দেখতে পেলাম যে অনেক জমজমাট এরিয়া।
ছোট ছোট বাচ্চাগুলো খেলাধুলা করতেছিল। তো আমরা মূলত গিয়েছিলাম ওখানকার বোবা বিরিয়ানিটা ট্রাই করতে। ওনাদের হয়তোবা কোনো অনুষ্ঠানের প্রোগ্রাম চলছিল, যার কারণে সেদিন বোবার বিরিয়ানির দোকানটা অফ ছিল। তো মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তবে সবাই বলতেছিল যে এখানে আরো ছোট ছোট অনেকগুলো বিরিয়ানির দোকান আছে।
তো সবার কথা মতো আমিও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে অন্য একটা দোকান থেকে বিরিয়ানি ট্রাই করি। দোকান থেকে বিরিয়ানি নেওয়ার আগে আমি আসলে বিরিয়ানির চেহারাটা দেখতে চাইতেছিলাম, কিন্তু যাওয়ার পর দেখি অনেক বেশি ভিড়, আর হচ্ছে বিরিয়ানিটা একটু তেল তেলে ছিল। আমি আসলে একটু ঝরঝরে বিরিয়ানি খেতে পছন্দ করি, মানে তেল কম থাকবে। তো আরেকটা ছোট্ট দোকানে আমরা যাই, উনি বলতেছিল যে একদিন খেয়ে দেখেন। তো উনার বিরিয়ানিটা দেখতে পেলাম যে প্রায় শেষের পথে, কিন্তু এতটা তেল তেলে ছিল না। তো ভাবলাম যে সেখান থেকে আজকে আমরা বিরিয়ানি খাই। আর এই যে দেখেন সবাই বসে আছে অলরেডি যে খাওয়ার জন্য। ফার্স্টে আমরা আসলে এক প্লেট বিরিয়ানি নেই সেখান থেকে। আর যেহেতু আমার বেশি বিরিয়ানি ক্রেভিং ছিল, তো ভাবলাম যে আমি আগে ট্রাই করি। তো দেখেন বিরিয়ানিটা একদম গরম ধোঁয়া উঠতেছিল, আমি ফার্স্টে ট্রাই করছি and that was so good. আর আমি রেটিংস দেওয়ার পর সবাই খায় সেখান থেকে বিরিয়ানি। তো খাওয়া শেষে আমরা চলে যাই যে অন্য কিছু ট্রাই করব। সবাই মিলে ঘুরতেছি আসলে যে কি খাওয়া যায় কি না খাওয়া যায়, ঘুরে ঘুরে দেখতেছি যে কোন দোকানে কি আছে বা কি নাই। আর দেখেন এদিকের মানুষ সবাই মানে সজাগ, কেউই আসলে ঘুমায় নাই। মানে এরিয়াটা এত জমজমাট আমি আসলে ভাবি নাই, বাচ্চাগুলো পর্যন্ত খেলতেছে নিরাপদে, খুবই ভালো লাগলো দেখে। তো অনেকগুলো দোকান আমরা দেখলাম যে আসলে কি আছে না আছে। তো একটা দোকানে এসে দাঁড়াই ভুড়ি খাওয়ার জন্য। দেখেন এখানে ভুড়ি ভাজতেছে, ভুড়িটা দেখতেও এত বেশি লোভনীয়।
আমি আসলে ঘরের ভুড়ি ছাড়া বাহিরে থেকে তেমন একটা ভুড়ি খাইতে পছন্দ করি না, বাট অনেক বেশি ক্ষুধা লাগছিল, ভাবলাম যে সবকিছু একটু ট্রাই করি। আর দেখেন এখানে সাইদ ভাইও খাইতেছে, মানে সবাই এত বেশি ক্ষুধার্ত ছিল। তো আমরা আসলে ফার্স্টে 2 প্লেট সবাই দেখেন এইভাবে খাচ্ছে, মনে হচ্ছে যে কতদিন যাবত না খেয়ে আছে, মানে হুড়মুড়ি খেয়ে পড়তেছে খাওয়ার উপর। তো আমিও আসলে ট্রাই করলাম।
ভুড়ির যে একটা স্মেল থাকে সেই স্মেলটাও পাই নাই, তো সব মিলিয়ে ভালোই লেগেছে আমার কাছে।
জেনেভা ক্যাম্পের খাবারের এই দোকানগুলো বছরের পর বছর ধরে একই স্বাদ, একই পরিচিতি ধরে রেখেছে। এখানকার খাবার কিন্তু শুধু পেটই ভরায় না, সাথে ইতিহাস, স্থানীয় সংস্কৃতি আর ঐতিহ্যের গল্পও বলে।
আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন আরেকটি ভ্লগ শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।